স্বাগত জানাই GURU TUTORIAL YouTube চ্যানেলে। এখন তোমাদের কাছে একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের যে প্রবন্ধ বিড়াল, এই বিড়াল প্রবন্ধের 100% গ্যারান্টি সহকারে সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ সহকারে MCQ suggestion পূর্বের অধ্যায় এবং বিভিন্ন বিষয়ের যেমন পেয়েছো, এবারেও 100% ভরসা রেখে করে যাও, প্রতিটি স্কুলে কমন পাবেই। দেখো, প্রথমে জানা দরকার MCQ বিভিন্নভাবে আসতে পারে, ভাবে আসুক না কেন চারটি করে কিন্তু বিকল্প থাকবে, একটি নির্বাচন করতে হবে। দেখো কিভাবে আসতে পারে, আমি অন্যান্য ভিডিওতে যেমন তুলে ধরেছি এখানেও তুলে ধরেছি। সঠিক নির্বাচন করো, শূন্যস্থান পূরণ, তথ্যভিত্তিক সঠিক উত্তরটি নির্বাচন করো, ঘটনাক্রম বেছে নাও, স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্প বেছে নাও, সত্য মিথ্যা বিকল্পগুলি সঠিক ব্যাখ্যা বা কারণ খুঁজে বের করো, চার্ট বা ডায়াগ্রামও আসতে পারে। এই 7 থেকে 8 ধরনের MCQ আসতে পারে। দেখো আমি তুলে ধরেছি তোমাদের কাছে বিড়াল বঙ্কিমচন্দ্রের প্রবন্ধ, অবশ্যই ভরসা রেখে করে যাও, সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করো। তার জন্য ভিডিওটি দেখো, ভিডিওর মধ্যে বলে দেবো কিভাবে কোড অ্যাপ্লাই করে সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করবে। দেখো প্রশ্ন, বিড়াল প্রবন্ধটি কোন মূল গ্রন্থ থেকে নেওয়া হয়েছে বা উৎস কি? এইভাবে চারটি করে অপশন থাকবে কিন্তু, কমলাকান্ত খ, কমলাকান্তের জবানবন্দি এবং কমলাকান্তের দপ্তর এবং কমলাকান্তের পত্র। সঠিক উত্তর হবে কমলাকান্তের দপ্তর। প্রতি ক্ষেত্রে চারটি করে বিকল্প থাকবে, তবে মনে রাখবে MCQ 7 থেকে 8 ধরনের হবে, মনে রাখবে কিন্তু, কারণ ফার্স্ট সেমিস্টার শুধু MCQর উপরে পরীক্ষা, তার জন্য। 2 নম্বর প্রশ্ন, বিড়াল প্রবন্ধটি মূল গ্রন্থের কত নম্বর প্রবন্ধ? না 13 নম্বর প্রবন্ধ। অপশন থাকবে, অপশনগুলো তোমরা দেখে নেবে। বিড়াল প্রবন্ধটি কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? না বঙ্গদর্শন পত্রিকায়। বিড়াল প্রবন্ধটি কবে প্রথম প্রকাশিত হয়? না চৈত্র মাসের 1281 বঙ্গাব্দে। দেখো 5 নম্বর প্রশ্ন, কমলাকান্তের দপ্তর কোন রচনার দ্বারা প্রভাবিত বলে মনে হয়েছে? এভাবে অনেকগুলো অপশন থাকবে, দেখতে পেয়েছো অপশন ঘ হবে সঠিক উত্তর। Thomas De Quincey Confession of an English Opium Time. নম্বর প্রশ্ন, কমলাকান্তের দপ্তর গ্রন্থটিতে কোন তত্ত্বটি পরিস্ফুট হয়েছে? মোস্ট ইম্পর্টেন্ট, সাম্যবাদ, অর্থাৎ সবাই সমান। বিড়াল প্রবন্ধে এটি মূল হচ্ছে দিক সাম্যবাদ। তো মানুষ যেমন খেতে পারে, বিড়ালও তার খাবার অধিকার রয়েছে। বিড়াল প্রবন্ধটির বক্তাকে? না বিড়াল প্রবন্ধের বক্তা হলো শ্রী কমলাকান্ত চক্রবর্তী। কমলাকান্ত কোথায় বসে ঝিমোচ্ছিলেন? না শয়নঘরে চার পায়ের উপরে বসে। নয় প্রশ্ন, কমলাকান্ত কি হাতে নিয়ে ঝিমোচ্ছিলেন? না হুঁকো হাতে নিয়ে ঝিমোচ্ছিলেন। এই যে 8 অবধি অপশন রয়েছে, এরপরে আর অপশন দিইনি কেন, চারটি করে অপশন দিলে তোমাদের পড়তে অসুবিধে যেমন হবে, সেক্ষেত্রে আবার পিডিএফ লিঙ্ক ডাউনলোড করতে অনেক বড় হয়ে যাবে কিন্তু, তার জন্য ডাইরেক্ট উত্তর দিয়েছি, এই উত্তরগুলো পড়ে যাবে। অবশ্যই 100% ভরসা রেখে করে যাও, তোমাদের প্রতিটি স্কুলে কমন পাবে। আর অবশ্যই পিডিএফটি কীভাবে ডাউনলোড করবে আমি তা বলে দিচ্ছি, ভিডিওটি অবশ্যই দেখো সম্পূর্ণ। প্রশ্ন, দেয়ালের উপর চঞ্চল ছায়াটি কেমন করে নাচছিল? না প্রেতবধ হয়ে নাচছিল, প্রেত মানে ভূত। 11 নম্বর প্রশ্ন, কমলাকান্ত যদি নেপোলিয়ন হতো কোন যুদ্ধে তিনি জিততে পারতেন? না ওয়াটারলুর যুদ্ধে। নম্বর প্রশ্ন, বিড়াল প্রবন্ধে নেপোলিয়ন বলতে কাকে বোঝানো হয়েছে? না নেপোলিয়ন বোনাপার্টকে। 13 নম্বর প্রশ্ন, ওয়াটারলুর যুদ্ধ কবে সংঘটিত হয়? না 1815 সালে। 14 নম্বর প্রশ্ন, ওয়াটারলুর যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? তো নেপোলিয়ন বোনাপার্ট ও ডিউক অফ ওয়েলিংটন এবং গাবার্ট ভন ব্লুচারের মধ্যে। 15 নম্বর প্রশ্ন, কমলাকান্তের কল্পনায় ওয়েলিংটন কি প্রাপ্ত হয়েছিল? না বিড়ালত্ব, অর্থাৎ বিড়ালে পরিণত হয়েছিল। 16 নম্বর প্রশ্ন, ওয়েলিংটন কমলাকান্তের নিকট কি করতে এসেছিল বলে মনে করেছিলেন? না আফিন ভিক্ষা করতে। 17 নম্বর প্রশ্ন, সঠিক ঘটনাক্রমটি বেছে নাও। আমি বলে দিয়েছিলাম যে এমসিকিউ বিভিন্নভাবে আসতে পারে। হ্যাঁ, এগুলি যেমন হচ্ছে চারটি করে অপশন থাকবে, সঠিক উত্তরটি নির্বাচন করো। এখানে ঘটনাক্রমটি বেছে নাও, কোন ঘটনাটি সঠিক। তাইতে নিমীলিত লোচনে আমি ভাবিতে লাগলাম যে আমি যদি নেপোলিয়ন হইতাম। দেখো, আমি শয়ন গৃহে চার পায়ার উপরে বসিয়া হুঁকা হাতে ঝিমাইতেছিলাম। তিনে ডিউক বলিল ম্যাও। চারে প্রথমে মনে হইল ওয়েলিংটন হঠাৎ বিড়ালত্ব প্রাপ্ত হইয়া আমার নিকট আফিন ভিক্ষা করিতে আসিয়াছে। এবার তোমাকে বলতে হবে ঘটনাক্রমগুলি সাজাতে হবে। টেক্সট না পড়লে কিন্তু এই প্রশ্নের উত্তর দিতে পারবে না। যতই সাজেশন করে যাও, যতই পিডিএফ ডাউনলোড করো, এই উত্তরের ক্ষেত্রে তোমাকে টেক্সট বইটি ভালো করে পড়তে হবে, ঘটনাক্রম সাজাতে হবে। প্রথমে 1 2, তারপর 4, তারপর 3, রিঅ্যারেঞ্জ সাজিয়ে তুলতে হবে। দেখো সঠিক উত্তর হবে অপশন খ, অর্থাৎ প্রথম হবে 2 নম্বর, তারপর 1 নম্বর, তারপর 4 নম্বর, তারপর 3 নম্বর, অর্থাৎ 3 নম্বর লাইনটা হচ্ছে সবার শেষে ডিউক বলিল মিয়াও। দেখো কে মিয়াও বলেছিল? না ডিউক। 19 নম্বর প্রশ্ন, কমলাকান্ত চোখ মেলে ভালো করে চেয়ে কি দেখলো? না ওয়েলিংটন নয়, বিড়াল কমলাকান্তের জন্য রাখা দুধ নিঃশেষ করে সাত করেছে। নম্বর প্রশ্ন, বিড়াল কেন অতি মধুর স্বরে মিয়াও বলেছিল? দুগ্ধপানে পরিতৃপ্তি হয়ে। 21 নম্বর প্রশ্ন, দুগ্ধ আমার বাপেরও নয়, কার দুগ্ধ? না মংলার। দুধ কে দিয়েছে? না প্রসন্ন। অনেক অনুসন্ধানে কমলাকান্ত কি আবিষ্কার করেছিল? একটি ভগ্ন যষ্টি। 24 নম্বর প্রশ্ন, বিড়াল কমলাকান্তকে কি বিচার করে দেখতে বলেছিল? না মানুষ এবং বিড়ালের মধ্যে পার্থক্য কোথায়? নম্বর প্রশ্ন, আমরা কিছু পাবো না কেন? বিড়াল এখানে কি না পাওয়ার কথা বলা আছে? ক্ষীর, সর, দুগ্ধ, দধি, মৎস্য, মাংস। কেন আমাদেরও প্রাণ আছে, আমাদেরও বাঁচার অধিকার রয়েছে। বিড়ালের ভাবধারা, বিড়ালের কষ্ট এখানে তুলে ধরা আছে, তাই প্রবন্ধের নাম বিড়াল। তোমরা আমার কাছে কিছু উপদেশ গ্রহণ করো। না কোন উপদেশের কথা বলা আছে? না বিজ্ঞ চতুষ্পদ তথা বিড়ালের কাছে শিক্ষালাভ ছাড়া মানুষের জ্ঞানোন্নতির আর কোনো উপায়ন্তর নেই। প্রশ্ন, বিড়ালের মধ্যে ধর্ম কি? না পরোপকারই হলো ধর্ম। 28 নম্বর প্রশ্ন, দেখ আমি চোর বটে, বিড়াল কোন চোর হয়েছিলেন? না সাত করে নয়, খেতে পাইনি বলে তিনি চোর হয়েছিলেন। 29 নম্বর প্রশ্ন, কারা চোর অপেক্ষায় আধার্মিক? না উত্তর, বড় বড় সাধু যারা চোরের নামে শিউরে ওঠে। 30 নম্বর প্রশ্ন, কারা চোরের চেয়েও শতগুণে দোষী? না কৃপণ ধনী ব্যক্তিরা।
31 নম্বর প্রশ্ন, চোরের দণ্ড হয়, কাদের দণ্ড হয় না? আর চুরির মূলে যে কৃপণ তার দণ্ড হয় না, যে কৃপণ হয় সেই তো মূল, তার দণ্ড কোনোদিন হয় না। তথাপি আমাকে ডাকিয়া দেয় না, কি না দেওয়ার কথা বলা হয়েছে? না মাছের কাঁটা, পাতের ভাত ইত্যাদি। 33 নম্বর প্রশ্ন, লজ্জার কথা সন্দেহ নাই, কোন কথাটি বিড়াল লজ্জার কথা বলে মনে করছেন? তাদের মতে দারিদ্র্যের ব্যথায় ব্যথিত হওয়া কি? 34 নম্বর প্রশ্ন, মানুষ জাতির রোগ কি? না তেলা মাথায় তেল দেওয়া। নম্বর প্রশ্ন, তাতেই তাহার পুষ্টি, কাদের পুষ্টি? না গৃহ মার্জনাদের। মনে রাখবে এই যে সাজেশান বিড়াল প্রবন্ধে সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করতে পারবে। তোমরা যে এই যে পিডিএফ ডাউনলোড কোডটি দেখছো, এই কোডটি আমার এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে যাবে, সেখানে দেখবে হোয়াটসঅ্যাপ নম্বর, টেলিগ্রাম লিঙ্ক রয়েছে। সেই টেলিগ্রাম লিঙ্কে বা হোয়াটসঅ্যাপে শুধু এই কোডটি মেসেজ করবে, আর অন্য কিছু না, শুধু কোডটি মেসেজ করবে, অটো রিপ্লাই করা রয়েছে, সঙ্গে সঙ্গে তোমরা সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি পেয়ে যাবে। আর অবশ্যই দেখবে অন্যান্য বিষয় সাজেশানের প্লেলিস্ট লিঙ্কগুলি রয়েছে, অবশ্যই ক্লিক করে দেখে নেবে। কোনো বিষয়ে সাজেশান হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। উপস্থাপনা করা হচ্ছে GURU TUTORIAL suggestion, সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ, অবশ্যই অবশ্যই এই ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাবে। দেখো 36 নম্বর প্রশ্ন, নহিলে চুরি করব দেওয়ার কথা বিড়াল বলেছে না, এ পৃথিবীতে তাদের অধিকারে কিছু মাংস মৎস্য তাদেরকে খেতে দিতে হবে, তাহলে আর চুরি করবে না। 37 নম্বর প্রশ্ন, কমলাকান্ত দূরদর্শী কারণ সে আফিংখোর। 38 নম্বর প্রশ্ন, কমলাকান্ত আফিংখোর বলে সে কি না দূরদর্শী, ঘুরিয়ে কেমন ভাবে প্রশ্ন হয় দেখো। 39 নম্বর প্রশ্ন, তবে দারিদ্র অবশ্যই তার নিকট হইতে চুরি করিবে, কারণ কি না এ পৃথিবীতে কেউ অনাহারে মরবার জন্য আসে না। 40 নম্বর প্রশ্ন, সোশ্যালিস্টিক কাদের বলা হয়? না তোর সমাজতান্ত্রিকদের বলা হয়। 41 নম্বর প্রশ্ন, নৈয়ায়িক কাদের বলা হয়? না ন্যায়শাস্ত্রের জ্ঞান আছে এমন ব্যক্তিকে নৈয়ায়িক বলা হয়। 42 নম্বর প্রশ্ন, অতএব চোরের দণ্ডবিধানের কর্তব্য, কমলাকান্তের এইরূপ বিবেচনার কারণ কি? না সমাজ উন্নতিতে দারিদ্র্যের প্রয়োজন না হলেও ধনীর বিশেষ প্রয়োজন আছে। 43 নম্বর প্রশ্ন, তবে তিনি স্বচ্ছন্দে চোরকে ফাঁসি দেবেন, কখন এইরূপ সম্ভব হবে? না 3 দিন উপাস করে থাকা বিচারকের চুরি করে খাবার ইচ্ছা না করলে তখন তিনি ফাঁসি দেবেন। 44 নম্বর প্রশ্ন, বিড়াল কমলাকান্তকে কতদিনে উপবাস করতে বলেছেন? না 3 দিনের। 45 নম্বর প্রশ্ন, বিজ্ঞ লোকের মত কি? নারের পরান্ত হলে গম্ভীরভাবে উপদেশ প্রদান করা। 46 নম্বর প্রশ্ন, কমলাকান্ত বিড়ালকে যে গ্রন্থগুলি পাঠের জন্য দিতে চেয়েছিল সেগুলি কিসে? মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, 46 প্রশ্ন, নিউমান ও কারপরের গ্রন্থ। অবশ্যই মনে রাখবে, সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করো। তোমরা জানো প্রথম সেমিস্টারে শুধু এমসিকিউ, তাই সমস্ত পিডিএফটি ভালো করে পড়ে যাবে। দেখো যে কমলাকান্তের দপ্তর পড়লে কোন উপকারটি হইবে? না আফিং এর অসীম মহিমা বুঝতে পারা যাবে।
48 নম্বর প্রশ্ন, প্রসন্ন কি দেবে বলেছিল? না ছানা। কে কিছু ছানা দেবে বলেছিল? না প্রসন্ন। ঘুরিয়ে যেদিক দিয়ে প্রশ্ন হোক, আগে টেক্সট বই পড়বে, তারপরে পিডিএফটি ডাউনলোড করবে, তাহলে দেখবে তোমরা একেবারে সমস্ত প্রশ্ন বুঝতে পারবে। না হলে যে 7-8 ধরনের এমসিকিউ হয়, অনেক এমসিকিউ তোমরা গুলেই মারবে, তাই ভালো করে পড়ে যাবে, বারবার বলছি। এরপরে দেখো 50 নম্বর প্রশ্ন, কমলাকান্ত বিড়ালকে কখন আসতে বললো? না জলযোগের সময়। 51 নম্বর প্রশ্ন, বিড়ালকে যেটি না খাওয়ার উপদেশ দিয়েছিল কমলাকান্ত তা হলো কি? আর কারোর হাঁড়ি না খাওয়া, কিন্তু তার খিদা পেলে তো হাঁড়ি খাবেই। 52 নম্বর প্রশ্ন, সরিষা ভোর কথার অর্থ কি? তো একটি সরিষা সমান ক্ষুদ্র মাপের। 53 নম্বর প্রশ্ন, মার্জারের কাছে এই জিনিসটির বিশেষ প্রয়োজন নেই, এটি কি? না আফিং। নম্বর প্রশ্ন, বিড়ালটি কোন কথাটি বিবেচনা করে দেখবে? না হাঁড়ি খাওয়ার কথা। 55 নম্বর প্রশ্ন, কমলাকান্তের বড় আনন্দ হইল, আনন্দ হওয়ার কারণ কি? না মার্জারের ন্যায় পতিত আত্মাকে অন্ধকার থেকে আলোর দিকে আনতে পারা। কোনো প্রশ্ন দেখো ড্যাশ পূরণ, আমি ড্যাশ চার পায়ের উপর বসিয়া হুঁকা হাতে ঝিমাইতেছিলাম না শয়ন গিয়ে? আমি শয়ন গিয়ে চার পায়ের উপর বসিয়া হুঁকো হাতে ঝিমাইতেছিলাম। আগে যে ডাইরেক্ট প্রশ্নগুলো দিয়েছি সেখানেও রয়েছে। এবারে ড্যাশ পূরণ থাকবে, 4টি অপশন থাকবে, উত্তর দিতে হবে। আরও বিভিন্ন ধরনের প্রশ্ন হয়, তোমরা দেখতে পাবে। মোট 7 থেকে 8 ধরনের এমসিকিউ হয়। প্রথমে মনে হয় হঠাৎ বিড়ালাপ্ত প্রাপ্ত হইয়া আমার নিকট আফিন ভিক্ষা করিতে আসিয়াছে কে? না ওয়েলিংটন। তোমাদের ড্যাশ আছে, আমাদের কি নাই? না তোমাদের ক্ষুধা পিপাসা আছে, আমাদের কি নাই? জিজ্ঞাসা করছে। হ্যাঁ, 59 নম্বর প্রশ্ন, ড্যাশ পরম ধর্ম না পরোপকারী হচ্ছে পরম ধর্ম, আগেও রয়েছে এই প্রশ্নটি। দেখো এগুলো ড্যাশ পূরণে। 60 নম্বর প্রশ্ন, চোর দোষী বটে ড্যাশ কিন্তু তদপেক্ষা শতদোষী না কৃপণ ধনী। 61 নম্বর প্রশ্ন, দেখ আমি ড্যাশ ম্যাও ম্যাও করিয়া বেড়াই, কেহ আমাকে মাছের কাঁটা খানো ফেলে দেয় না, পাঁচিরে পাঁচিরে মিয়াও মিয়াও করে বেড়ায়। 62 নম্বর প্রশ্ন এবং বিড়াল অধ্যায়ের শেষ প্রশ্ন, অবশ্যই পিডিএফটি ডাউনলোড করো। যে পিডিএফ ডাউনলোড কোড বলেছি এই ভিডিওর মধ্যে, সেই কোডটি আমার যে গুরু টিউটোরিয়াল টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে সেই নম্বরে জয়েন্ট হয়ে ওই কোডটি শুধু মেসেজ করবে, সঙ্গে সঙ্গে অটো রিপ্লাই করা হচ্ছে, পিডিএফটি চলে যাবে। শেষ প্রশ্ন বিড়াল প্রবন্ধে প্রশ্ন দেখো, বিড়াল কোথায় কোথায় ঘুরে চারিদিকে দৃষ্টি করে? একে ঘরে বাইরে, প্রসাদে প্রসাদে, দুয়ারে দুয়ারে, প্রাঙ্গণে প্রাঙ্গণে। এভাবে এইভাবে থাকবে। ক 1 2 3 ঠিক, 4 ভুল, 2 এবং 4 সঠিক এবং 1 এবং 3 ভুল, সবগুলি সঠিক, সবকটি ভুল। অপশন খ হবে সঠিক উত্তর, 2 এবং 4 সঠিক এবং 1 এবং 3 হচ্ছে ভুল। এই 62টি প্রশ্ন করলে অবশ্যই তোমরা কমন পাবে এই বঙ্কিমচন্দ্রের বিড়াল প্রবন্ধ থেকে। আর যদি ভিডিওটি ভালো লাগে বন্ধুদের মধ্যে প্লিজ শেয়ার করো, ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করো। আর আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে অন্যান্য বিষয়ে সাজেশান এবং প্লেলিস্ট লিঙ্কটি ডাউনলোড করে নাও। এছাড়া অবশ্যই বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করতে কেউ ভুলবে না। Thank you, ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিও।